আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে জাতটি দেখতে পাচ্ছেন এই জাতটির নাম গ্রিন লেডি। আপনি কি এমন একটি ফসল খুঁজছেন যেটা কম সময়ে ফল দেয়, বাজারে চাহিদা বেশি এবং লাভ নিশ্চিত? তাহলে আজই জেনে নিন গ্রিন লেডি পেঁপে চারা সম্পর্কে। গ্রিন লেডি পেঁপে হলো উন্নত জাতের কাঁচা পেঁপে, যার ফল লম্বাটে, কম বীজযুক্ত এবং রান্নার জন্য অত্যন্ত জনপ্রিয়। এই জাতের সবচেয়ে বড় সুবিধা দ্রুত বৃদ্ধি, ভালো ফলন এবং বাজারে স্থায়ী চাহিদা। আমাদের গ্রিন লেডি পেঁপে চারা সুস্থ ও শক্ত, রোগমুক্ত, উন্নত মানের বীজ থেকে উৎপাদিত, মাঠে রোপণের জন্য একদম প্রস্তুত। এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির চারা সব পাবেন গ্রিন লেডি। সঠিক পরিচর্যা করলে এই চারা থেকেই পাওয়া যায় উচ্চ ফলন এবং ভালো লাভ। গ্রিন লেডি পেঁপে চারা রোপণের অল্প সময়ের মধ্যেই গাছ দ্রুত বড় হয় এবং ফল দেওয়া শুরু করে। হোটেল, রেস্টুরেন্ট ও কাঁচা বাজারে কাঁচা পেঁপের চাহিদা সবসময় বেশি থাকে, মানে আপনার উৎপাদিত ফসল বিক্রি নিয়ে কোনো চিন্তার কারণে নেই। প্রতিটি চারা বাছাই করা, সঠিক বয়সের এবং পরিবহনের জন্য নিরাপদভাবে প্যাক করা হয় আমাদের চারাগুলি। আপনি যদি একজন কৃষক বা নতুন করে চাষ শুরু করতে চান, গ্রিন লেডি পেঁপে চারা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। আপনি যদি গ্রিন লেডি পেঁপে চারা নিতে চান, দ্রুত যোগাযোগ করুন, অর্ডার দিন, অর্ডারের মাধ্যমে বুকিং করে রাখুন। আপাতত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।